তোমার প্রিয় রং নিয়ে একটি অনুচ্ছেদ রচনা লেখ। আমার প্রিয় রং। আমরা আমাদের চারপাশে বিভিন্ন রং দেখতে পাই। আমি তাদের কয়েকটি পছন্দ করি, কিন্তু আমার প্রিয় রং হলো নীল। নীল একটি অতি সাধারণ রং যা আমাদের চারপাশে সর্বত্র পাওয়া যায়। এই রং আকাশ ও সমুদ্রের প্রতীক। এটি হলো শান্ত স্নিগ্ধতার রং। নীল পোশাক আমার প্রিয় এবং আমি সবসময় নীল জামাকাপড় পছন্দ করি ও পরি। আমি নীল রঙের ব্যাগ, জলের বোতল, পেন্সিল বক্স ইত্যাদি ব্যবহার করি। আমার খেলার পোশাকও হলো নীল। যেহেতু আমি এই রং পছন্দ করি, আমার বাবা আমাদের বাড়ি রং করেছেন যেটা দেখতে নীল। এই নীল রং রামধনুর সাতটি রঙের মধ্যে একটি।